First ইন্টারভিউ।
যথেষ্ট ভালো ইন্টারভিউ হয়েছে, ঠিক আছে। আপনার সাথে আমাদের কথোপকথন করে সত্যিই ভালো লেগেছে। মানে এই ধরনের পারফরমেন্স যদি আপনি অরিজিনাল বোর্ডে দিতে পারেন, আপনার সিলেকশন হওয়ার সম্ভাবনা অত্যন্ত মানে প্রবল।
স্যার, আসতে পারি?
হুম।
Good morning sir. Good morning ma'am.
Good morning, bus.
Thank you sir. Thank you ma'am.
তোমার পরিচয়টা একটু বোর্ড মেম্বারদের সাথে শেয়ার করো।
স্যার, আমার নাম দিবাকর দাস। আমি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত জায়গাসুলি গ্রাম থেকে এসেছি। আমি 2014 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি এবং 2016 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করেছি এবং আমি 2019 সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস করেছি। বর্তমানে আমি একটি পার্ট টাইম কাজ করার সাথে সাথে কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি।
কি পার্ট টাইম কাজ করেন আপনি?
স্যার, আমি বর্ধমান মিল্ক ইউনিয়নের আন্ডারে অপারেটর পোস্টে কাজ করি,
মানে কম্পিউটার অপারেটর নাকি Plant operator?
plant operator sir.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। তাহলে সেটা কি কোনো একটি কোনো বহুজাতিক সংস্থা নাকি কোনো লোকাল ব্র্যান্ড?
ওটা একটা সরকারের মানে রেকগনাইজড সংস্থা, Bardhaman cooperative milk union limited.
কি নাম তার? Milk.
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনাদের এই যে সংস্থাটা এক্স্যাক্টলি কি কাজ করে?
স্যার, এটা কাজ হচ্ছে বিভিন্ন গ্রামের যে বিভিন্ন সমিতি আছে সেখান থেকে দুধ কালেকশন করে সেটাকে ঠান্ডা করে সেটাকে মাদার ডেয়ারি যে প্রোডাকশন হাউস আছে ডানকুনিতে, সেখানে পাঠানো।
আচ্ছা আচ্ছা, এই যে ঠান্ডা করার একটা পদ্ধতি বললেন না, এই পদ্ধতিটার একটা বিজ্ঞানসম্মত নাম আছে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ স্যার। Refrigeration process.
আচ্ছা, আরেকটু যদি ডিপে যাই, এটা কে আবিষ্কার করেছিলেন বা এর আর কোনো সাইন্টিফিক নেম?
স্যার, আমার সঠিক জানা নেই স্যার।
আচ্ছা, পাস্তুরাইজেশন বলতে কি বোঝেন বলুন?
পাস্তুরাইজেশন হচ্ছে দুধটাকে প্রথমত ঠান্ডা করতে হবে এবং সেই ঠান্ডা দুধটাকে একটা নির্দিষ্ট টেম্পারেচারে গরম করে আবার সেটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে রিজার্ভ করে রাখাটাই হচ্ছে স্যার পাস্তুরাইজেশন।
পাস্তুরাইজেশনের বেনিফিট কি পাওয়া যায়?
পাস্তুরাইজেশনের ফলে যে দুধের মধ্যে যে সমস্ত মানে ইম্পিউরিটি বা ব্যাকটেরিয়া থাকবে সেগুলো স্যার মানে মারা যাবে।
আচ্ছা বেশ, তা আপনি তো দেখছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করেছেন, তা আপনি আপনার মাদার ফিল্ড ছেড়ে এসে পুলিশের কনস্টেবলের চাকরি বা এই ক্যালকাটা পুলিশের কনস্টেবলের চাকরি কেন করতে চাইছেন?
স্যার, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস করার পরে এক বছর প্রাইভেট কোম্পানিতে কাজও করেছিলাম। তো করোনা পরিস্থিতি আসার পরে আমার কাজটি চলে যায়। তখন আমি মানে বাড়ি এসে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করি। আর পুলিশের চাকরির প্রতি একটা ভালোবাসা ছিল, সেই জন্য আমি স্যার এখন পুলিশের চাকরির জন্য প্রস্তুতিটা নিচ্ছি।
বেশ, তার মানে পুলিশের চাকরির প্রতি আপনার যথেষ্ট আগ্রহ আছে।
হ্যাঁ স্যার।
তাহলে পুলিশ POLI যে শব্দ অ্যালফাবেট গুলো পরপর সাজানো আছে, এটার প্রতিটার একটা ইলাবোরেশন আছে, সেই ইলাবোরেশন গুলো ইংরেজিটা বলুন আর তার বাংলাগুলো বলুন শুনি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। পি ফর পোলাইট মানে নম্র হতে হবে। ও ফর অবিডিয়েন্ট মানে তাকে অবিডিয়েন্ট মানে স্যার মান্য, মানে কথা মেনে চলতে হবে। এল ফর লয়াল, তাকে সৎ হতে হবে। আর লয়াল মানে স্যার
লয়াল মানে সৎ, বিশ্বস্ত,
বিশ্বস্ত। I for intelligent, তাকে বুদ্ধিমান হতে হবে। C courageous, C for courageous, সে তাকে মানে উৎসাহী হতে হবে আর সাহসী হতে হবে।
সাহসী,
আর স্যার ই ফর এনার্জেটিক, তাকে সবসময় energetic.
Energetic. পুলিশের ইটাকে যদি আমি ইলাবোরেট করি বা অ্যাব্রিভিয়েশন করি তাহলে
Sir sorry sir, encourageous efficient, দক্ষ হতে হবে স্যার।
efficient. বাংলা গোয়েন্দা বিভাগের গল্প শুনতে পছন্দ করেন, মানে পড়েন না?
না স্যার, সানডে সাসপেন্সে যে সমস্ত গল্পগুলো হয় ওগুলো শুনতে পছন্দ করি।
আচ্ছা বেশ, বলুন যে একটা বালক বা কোনো একজন ব্যক্তি সেই গল্পগুলো পড়ছে আর কোনো একজন ব্যক্তি গল্পগুলো শুনছে, তাদের উপলব্ধির মধ্যে কি কোনো পার্থক্য আসবে?
হ্যাঁ স্যার, শুনলে জিনিসটাকে মানে আমরা মনের মধ্যে কল্পনা করতে পারি বেশি। তারা যে সমস্ত সাউন্ড এফেক্টগুলো ব্যবহার করে, বা যদি রাতে শুনি তখন সেক্ষেত্রে আমরা সেটাকে বেশি কল্পনা করতে পারি। যদি আমার সারাউন্ডিংয়ে কোনো সাউন্ড এফেক্ট না, সাউন্ড না থাকে। আর যদি আমরা পড়ি সেটাকে অতটা আমরা কল্পনা করতে পারবো না।
তার মানে যদি আপনাকে পুলিশে চাকরি দিই, দিয়ে কোনো যদি কেস নিয়ে পর্যালোচনা করতে হয়, আপনি বলবেন যে না ভাই, এগুলো খাতায় কলমে লিখলে হবে না, এগুলো রেকর্ড করো, রেকর্ড করে শুনবো, তারপর কেস নিয়ে পর্যালোচনা করবো, নাকি?
না স্যার, সেক্ষেত্রে সেটা আলাদা হবে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনি ইঞ্জিনিয়ার করেছেন, তো এরপরে যদি আপনি ইঞ্জিনিয়ারিং কোথাও জব পান, তাহলে কি জবটা আপনি কুইট করে দেবেন?
স্যার আমি বিগত 2-3 বছর ধরে আমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি না, এখন আমি পুরোটাই পুলিশ বেসিসে পড়াশোনা করছি। সেক্ষেত্রে আমি যদি পরবর্তীতে পুলিশ বিভাগের কোনো উচ্চ পদে চাকরির জন্য প্রস্তুতি নিই তো সেক্ষেত্রে অবশ্যই যাব।
আচ্ছা, পুলিশ সম্বন্ধে একটা ধারণা আছে মানুষের, পুলিশ ঘুষ খায়, এই সম্বন্ধে আপনার কি মতামত?
স্যার আমার মতে মানে এরকম তো আমার জানা নেই যে পুলিশ ঘুষ খায়। এবার এর মধ্যে অনেকে ভালো থাকে, অনেকে খারাপ থাকে, কিছু স্যার খারাপ হয়তো আছে যার মধ্যে এই কথাটা ঘটে গেছে।
আপনি ধরুন কোনো পুলিশ অফিসারের সাথে ডিউটি করছেন, সেই সময় দেখলেন আপনার সহকর্মী ঘুষ খেলো, সেই সময় আপনার কি প্রতিক্রিয়া থাকবে?
তো প্রথমত আমি সেই মুহূর্তটাকে মোবাইলের মধ্যে, ক্যামেরার মধ্যে যদি ক্যাপচার করতে পারি, তো আমি একটা প্রুফ হিসাবে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি থাকবেন তাকে সেটি ইনফর্ম করবো এবং দেখাবো যে এরকম ঘটনা ঘটছে।
পুলিশের সামাজিক দিকগুলো কি কি আছে?
পুলিশকে প্রথমত সামাজিক দিক দিয়ে মানে সবসময় বন্ধুত্ব সম্পর্ক রাখতে হবে, যাতে জনগণের সাথে সে সবসময় একটা মানে তাদের মধ্যে একটা যোগাযোগ থাকে, জনগণ তার কাছে যেন সহজে এসে সমস্ত ঘটনা বলতে পারে, সেই সাহসটুকু যেন তাদের থাকে।
আচ্ছা, আপনার বলেছেন ব্যোমকেশ, ফেলুদা এগুলো শুনতে ভালোবাসেন, ফেলুদা চরিত্রের স্রষ্টাকে কে সৃষ্টি করেছিলেন?
হ্যাঁ স্যার। সত্যজিৎ রায়।
আচ্ছা, দিবাকর আপনার নামের অর্থ কি?
দিবাকর কথার অর্থ সূর্য।
আপনি তো গোয়েন্দা গল্প শুনতে ভালোবাসেন।
হ্যাঁ ম্যাডাম।
এখনো পর্যন্ত কোন কোন গোয়েন্দা গল্প শুনেছেন?
ফেলুদা, ব্যোমকেশ, এছাড়া দারোগা প্রিয়নাথ।
ব্যোমকেশ গল্পে কয়টি চরিত্র রয়েছে?
ব্যোমকেশ গল্পে ব্যোমকেশ নিজে আছেন, তো অজিত বন্দ্যোপাধ্যায় তার সহকারী এবং সত্যবতী হচ্ছেন তার স্ত্রী।
আচ্ছা, আজকের দিনটি কি 13ই জানুয়ারি? তো গতকাল 12ই জানুয়ারি দিনটি কি কারণে স্মরণীয় ছিল?
হ্যাঁ, স্বামী বিবেকানন্দ, স্বামী মহান ব্যক্তি স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল।
আচ্ছা, জিডির ফুল ফর্ম কি?
General diary.
GD কখন করা যায়?
যখন কোনো জিনিস হারিয়ে যায় সেটিকে আমরা থানাতে গিয়ে জিডি করে থাকি।
স্যার,
আজকে তারিখটা কত বললেন? না,
13ই জানুয়ারি 2024।
আমরা অনেক সময় কুসংস্কার পুষে রাখি যে 13 একটি অশুভ সংখ্যা।
হ্যাঁ স্যার।
যদি আপনার আজকে সিলেকশন না হয় তাহলে কি আপনি কুসংস্কারে বিশ্বাস করবেন?
না স্যার, আমি কুসংস্কারটা বিশ্বাস করি না, কারণ আমার 13 তারিখের জায়গায় 14 তারিখ পড়ুক যাই পড়ুক আমাকে ইন্টারভিউটা দিতে হবে, সেক্ষেত্রে আমি ওটা মনে করি।
আচ্ছা, দিবাকরের আরো কিছু সমার্থক শব্দ বলুন।
দিবাকর কথা হতো ভানু, তপন, আদিত্য।
আচ্ছা, মালদ্বীপের প্রেসিডেন্টের নাম কি?
স্যার সঠিক জানেন না।
আচ্ছা, ভেবে বলুন তো আমি আপনাকে মালদ্বীপের প্রেসিডেন্টের নাম কেন জিজ্ঞাসা করলাম?
বর্তমানে স্যার মালদ্বীপ এবং লাক্ষাদ্বীপ নিয়ে একটা ঘটনা ঘটেছে। তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি লাক্ষাদ্বীপে গিয়ে কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। সেই সূত্রে মালদ্বীপের যে মানে ইকোনমিটা সেটা হঠাৎ করে ডাউন হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
আসুন
Thank you sir, thank you.
Dibakar Das, কি মনে হচ্ছে কেমন ইন্টারভিউ হয়েছে?
First ইন্টারভিউ।
যথেষ্ট ভালো ইন্টারভিউ হয়েছে, ঠিক আছে। আপনার সাথে আমাদের কথোপকথন করে সত্যিই ভালো লেগেছে। মানে এই ধরনের পারফরমেন্স যদি আপনি অরিজিনাল বোর্ডে দিতে পারেন, আপনার সিলেকশন হওয়ার সম্ভাবনা অত্যন্ত মানে প্রবল, ঠিক আছে। যে কোনো তথ্যই বা যে কোনো সম্পর্কে যখন আপনার কাছে জানতে চেয়েছি বা আপনার মতামত আমরা জানতে চেয়েছি, তার আপনি একটা সুন্দর এবং গোছালো এবং স্বাচ্ছন্দ্যময় উত্তর দিতে পেরেছেন, এবং যেটা যথেষ্ট ইমপ্রেসিভ। খালি দু একটা সিলি মিস্টেক হয়েছে যেগুলো ঠিক আছে, যেমন এই লাক্ষাদ্বীপটা শেষ মুহূর্তে একটুখানি সিলি মিস্টেক হলো।
মিস্টেকটা কি ছিল স্যার?
প্রথম হচ্ছে উনি ওখানকার ট্যুরিজমকে প্রমোট করতে গেছিলেন নরেন্দ্র মোদী, আর দ্বিতীয় যেটা হচ্ছে, ওখানকার ডেপুটি মিনিস্টার ওনার সম্পর্কে খারাপ বার্তা দিয়েছে। ইকোনমি ডাউন এখনো শুরু হয়েছে জাস্ট, ওটা তো আর ক্যাপচার করা হয়নি যে কতটা কি হলো, একটা প্রভাব পড়েছে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কিছুজন ছুটিটা বদলে এখন ওখানে যাওয়ার চেষ্টা যাচ্ছে, এই জন্যই আর কি
যার চেষ্টা করছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু ফল ডাউন হবে, ডাউনফল হবে একটু, তো এটাই।
হ্যাঁ হ্যাঁ, বাট ওভারঅল ইন্টারভিউ যথেষ্ট ভালো, ভালো ইন্টারভিউ হয়েছে।
ঠিক আছে, ওভারঅল ইন্টারভিউ ঠিক আছে,
যেহেতু তথ্যটা জানা আছে কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে, ওই জন্য রাষ্ট্রপতির নামটা তো জানা দরকার ওটা।
হুম হুম,
রাষ্ট্রপতি স্যার নামটা আমি দেখে এসেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছিল না।
ঠিক আছে, আর একবার দেখে নেবে।
ঠিক আছে, অসুবিধা কিছু নেই,
ঠিক আছে, যথেষ্ট।
আর স্যার,
তবে পার্সোনালিটি খুব ভালো, কথোপকথন খুব ভালো। আসলে কাজটা হয়তো তোমার এইভাবে কমই করা হয় মানুষের সাথে, কথোপকথনে প্রচুর কাজে তো সেক্টর কাজ করতে হয়, তো
হুম।
হ্যাঁ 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 স্যার, আমি এছাড়া আমি রয়্যাল এনফিল্ডে এক বছর কাজ করেছি।
ওই জন্য কথোপকথনটা খুব সুন্দর।
ও,
রয়্যাল।
হ্যাঁ, এবং আমি স্যার এর আগে বিড়লা মিউজিয়ামে এক বছর কাজ করেছি। এখন আমি এটা কাজ মানে আমার পুরোটাই মানে কাজই করছি, তার সাথে পড়াশোনা করছি।
মানে প্র্যাকটিসের মধ্যে।
তো আমি কি
ঠিক আছে, ভালো।
হ্যাঁ।
ইন্টারভিউ বোর্ডের কাজের এক্সপিরিয়েন্সগুলো দেখাতে পারি?
এইটা দেখাবেন, এটা সম্পর্কে তো তথ্য অনেক ভালো আছে আপনার কাছে, যেটা নিয়ে আপনাকে আমি জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, বর্ধমান মিল্ক ইউনিয়ন।
একদম আপনার বর্তমানে যেটা অ্যাক্টিভ সার্ভিস, সেইটা সম্পর্কে আপনার
আচ্ছা,
দেখাবেন।
তথ্য অনেক বেশি। আপনি সেটা নিয়ে এখন বর্তমানে কালচারে আছেন, আর মানুষ যে জিনিসটা নিয়ে কালচার করে সেটা বেশি স্মরণে থাকে, এটাই ইয়ে করবে।
হুম,
ঠিক আছে,
ঠিক আছে।
মোহাম্মদ মইজু হচ্ছে নাম,
মোহাম্মদ মহিসুর, হ্যাঁ
হ্যাঁ,
একটু জেনে ঠিক আছে, বাকি ওকে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, আসি স্যার।
বেশ, হ্যাঁ।